বুঝলে গিন্নি, আজ বড় গরম, হাত পাখাটা যে কোথায় রাখো? যাই দরজাটা একটু ফাঁক করে দিয়ে আসি।
আহা হা হা, চোর ঢুকবে যে! ওই বাক্সটাতে দু হাজার টাকা আছে।
আমি তো জেগে আছি, দেখি বেটা কি করে ঢোকে। কে বাবা জীবন, দেখি তো মুখটা। এ কি আবার ছুরি টুরি কেন? কি চাই তোমার?
জানলার পাশ থেকে শুনলুম দু হাজার টাকা আছে। কোথায়? দিয়ে দাও, প্রাণের যদি মায়া থাকে তো দিয়ে দাও।
টাকার কথা যখন শুনেছ, কোথায় আছে তা নিশ্চয়ই শুনেছ, তাহলে জিজ্ঞেস করছো কেন? নিয়ে নাও।
দোহাই বাছা, প্রাণে মেরো না, আমার যা আছে সব দিচ্ছি।
দেখো তো বাপু, বাইরে কিসের আওয়াজ? নিশ্চয়ই তোমার মতো আর একজন।
হুম হুম কি ব্যাপার?
কি হে, কি দেখছো?
চুপ চুপ, একদম চুপ, একদম চুপ।
ব্যাপার কি, তুমি এত মুষড়ে পড়লে কেন?
ডাকাতের দল, এবার বুঝি প্রাণটা গেল। বাবু বাবু, ওরা দেখলে আমাকে কচু কাটা করবে। বাবু, ওরা দেখলেই আমাকে কচু কাটা করবে। দোহাই দোহাই আপনাদের, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান।
কিছুক্ষণ আগে গিন্নি তোমাকে এই কথা বলছিল, আর এখন তুমি সে কথা আমাকে বলছো।
দোহাই দোহাই আপনাদের, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান।
ঠিক আছে, তোমাকে লুকিয়ে রাখছি, কিন্তু কোনো শব্দ করো না।
না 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 না, একটুকু শব্দ করবো না, একটুকু শব্দ করবো না।
যাও, এই খাটের নিচে ঢুকে পড়ো। ওরা যতক্ষণ এখানে থাকবে নিঃশ্বাস পর্যন্ত নেবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঢুকে পড়ি ঢুকে পড়ি।
তাড়াতাড়ি আমার সঙ্গে এসো, আমি সেপাই ডাকতে যাচ্ছি। যা বলছি মন দিয়ে শোনো। এখনই ফিরবো, মাথা ঠান্ডা রেখে সব কাজ করে যাবে। আসছি আমি।
প্রাণের যদি মায়া থাকে তাহলে সব সোনা দানা বার করে দাও। কই, কথা শুনতে পাচ্ছ না বুঝি?
কিন্তু কি কিন্তু সব যে তালা বন্ধ।
চাবিটা বার করো।
চাবি? চাবি তো আমার কাছে নেই।
কার কাছে?
কর্তার কাছে।
কর্তা, কর্তা কোথায়? কোথায় কর্তা?
ওই ও ওখানে।
এই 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 শয়তান, চাবিটা বার কর, বার কর চাবিটা।
খাটের নিচে, খাটের নিচে লুকিয়ে লুকিয়ে বাঁচবি ভেবেছিলি? হ্যাঁ? বার কর, বার কর চাবিটা, বার কর।
আমি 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 চাবি কোথায় পাবো? আমি চাবি কোথায় পাবো?
হত ছড়া, বাড়ি তোর আর চাবির খোঁজ রাখিস না। শিগগির শিগগির বার কর, বার কর, বার কর, নইলে নইলে
ঈশ্বরের দোহাই, আল্লাহর দোহাই, আপনি যাকে মানেন তার দোহাই, আমি এ বাড়ির কেউ নই, কেউ নই।
তোর গিন্নি বলছে আর তুই বলছিস আমি কেউ নই। অত ছাড়া, সোজা কথায় কাজ হবে না। I I I I, লাগা লাগা, আই একে একে উত্তম মধ্যম লাগা, একদম উত্তম মধ্যম লাগা।
সত্যি বলছি, সত্যি বলছি যে, সত্যি বলছি।
আর চালাকি করতে হবে না, বাঁচতে চাস তো চাবি দে। তোর বউও বলছে।
আমার বউ, আমার বউ, আরে আমি তোকে এই প্রথম দেখছি।
কি নিজের বউকে অস্বীকার করছিস? তোকে এমন শিক্ষা দেব। I I I, সব সব লাগা তো, ধোলাই লাগা, আচ্ছা করে লাগা, ধোলাই লাগা।
ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেললে রে, ওরে বাবারে, মেরে ফেললে রে, ওরে বাবা রে, আ উ আ, ওরে বাবারে, মেরে ফেললে রে, ওরে বাবা রে, মেরে ফেললে রে।
হুম, নাটকটা জমেছে, ঠিক যা ভেবেছিলুম।
ডাকাত কোথায়?
তোমরা কানা নাকি? ঘরের মধ্যে যাও, গেলেই দেখতে পাবে।
এই যে, এই যে, এই যে ওরা, এই যে, এই ধর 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 ধর।
আরে কি এই।